আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে দশ জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইসলাম শিক্ষা বইয়ের প্রথম দুইটা অধ্যায় পরীক্ষায় রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমরা জানো যে পরীক্ষার আগের দিন হচ্ছে বোর্ড থেকে তোমাদের একটা নির্দেশনা দেওয়া হবে, তো সেটা দেওয়া হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায় নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও দিয়ে দিব, আমাদের চ্যানেলে তোমরা সেটা পেয়ে যাচ্ছ। তো শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এরপর যে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, আকাইদ কাকে বলে? ইসলামের মৌলিক বিষয়সমূহ যেমন আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আখিরাত ইত্যাদির প্রতি বিশ্বাস স্থাপন করাকেই আকাইদ বলে। প্রশ্ন দুই, আল আসমাউল হুসনা বলতে কি বোঝায়? ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকে একত্রে আল আসমাউল হুসনা বলা হয়। প্রশ্ন তিন, তাওয়াব কাকে বলে? যিনি সর্বদা তাওবাকারী, তাওবা কবুল করেন তাকে তাওয়াব বলে। প্রশ্ন চার, আল্লাহু জাব্বারুন অর্থ কী? জব্বার শব্দের অর্থ পরম শক্তিধর, পরাক্রমশালী, মহাপ্রতাপশালী, অতি মহিমান্বিত, অতি স্নেহশীল ইত্যাদি। আল্লাহ জব্বারুন অর্থ আল্লাহ মহাপরাক্রমশালী, মহিমান্বিত এবং পরম স্নেহশীল। প্রশ্ন পাঁচ, আল্লাহু সামাদুন শব্দের অর্থ কী? সামাদুন শব্দের অর্থ অমুখাপেক্ষী। আল্লাহু সামাদুন অর্থ আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, তিনি স্বয়ংসম্পূর্ণ। প্রশ্ন ছয়, আল্লাহু ওয়াদুদুন অর্থ কী? আল্লাহু ওয়াদুদুন অর্থ আল্লাহ পরম প্রেমময় ও স্নেহপরায়ণ। এ প্রসঙ্গে আল্লাহ আল কুরআনে বলেন এবং তিনি অত্যন্ত ক্ষমাশীল, প্রেমময়। প্রশ্ন সাত, আল্লাহু কাদিরুন অর্থ কী? কাদিরুন শব্দের অর্থ সর্বশক্তিমান, মহাক্ষমতাধর। আল্লাহু কাদিরুন অর্থ আল্লাহ সর্বশক্তিমান। তিনি আকাশসমূহ এবং পৃথিবীর সব কিছু সুন্দরভাবে সৃষ্টি করেছেন এবং এগুলো সুনিপুণভাবে পরিচালনা করছেন। প্রশ্ন আট, রিসালাতের সংজ্ঞা দাও। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার বাণী, আদেশ নিষেধ মানুষের নিকট পৌঁছানোর দায়িত্বকে রিসালাত বলা হয়। প্রশ্ন নয়, রাসূল কাকে বলে? আল্লাহ তাআলা যাদের প্রতি আসমানি কিতাব নাজিল করেছেন কিংবা নতুন শরীয়ত প্রদান করেছেন তাদেরকে রাসূল বলে। প্রশ্ন দশ, নবী কাকে বলে? আল্লাহ তাআলা যাদের প্রতি কোনো আসমানি কিতাব নাজিল করেননি কিংবা যাকে কোনো নতুন শরীয়ত দেওয়া হয়নি, বরং পূর্বের রাসূলের শরীয়তই প্রচারের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন তাদেরকে নবী বলা হয়।
প্রশ্ন এগারো, রিসালাতে বিশ্বাস অর্থ কী? নবী রাসূলগণ মহান আল্লাহর পক্ষ থেকে যেসব দায়িত্ব কর্তব্য নিয়ে পৃথিবীতে এসেছেন বা তারা মানুষের নিকট আল্লাহর যে বাণী প্রচার করেছেন তাতে বিশ্বাস স্থাপন করাই হচ্ছে রিসালাতে বিশ্বাস। প্রশ্ন বারো, আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন কেন? মানবজাতিকে হেদায়েতের পথে পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। প্রশ্ন তেরো, খতমে নবুয়াত কি? খতম শব্দের অর্থ শেষ বা সমাপ্ত, আর নবুয়াত অর্থ পয়গম্বরী, নবীগণের দায়িত্ব ইত্যাদি। পৃথিবীতে নবী রাসূলগণের আগমনের এ ক্রমধারা সমাপ্তিকে খতমে নবুয়াত বলা হয়। প্রশ্ন চোদ্দ, খাতামুন নাবিয়িন কাকে বলা হয়? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামুন নাবিয়িন বলা হয়। তিনি হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। তারপরে আজ পর্যন্ত কোনো নবী আসেনি এবং কিয়ামত পর্যন্ত আসবেনও না। প্রশ্ন পনেরো, ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন সম্পর্কে বিবরণ দাও। যে বছর রমজান মাসের প্রথম দিকে সূর্যগ্রহণ এবং রমজান মাসের শেষের দিকে চন্দ্রগ্রহণের ঘটনা ঘটবে সেই বছরই ইমাম মাহাদির আবির্ভাব হবে। তিনি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে আসবেন। প্রশ্ন ষোলো, হজরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় পুনরায় গমন করবেন কেন? ইমাম মাহাদি আলাইহিস সালাম দুনিয়ায় আবির্ভাবের সাত বছরের মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল ও তার বাহিনী মুসলমানদেরকে অসহনীয় অত্যাচার ও নির্যাতন শুরু করলে এই দাজ্জাল বাহিনীকে নির্মূল করার জন্য উম্মতে মুহাম্মদ হিসেবে হজরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করবেন। প্রশ্ন সতেরো, দাজ্জালের আবির্ভাব কবে হবে? ইমাম মাহাদি আলাইহিস সালামের আবির্ভাবের সাত বছরের মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে। প্রশ্ন আঠারো, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে কোথায় অবতরণ করবেন? দুজন ফেরেশতাদের কাঁধে ভর করে ঈসা আলাইহিস সালাম দামেস্কের একটি মসজিদে অবতরণ করবেন। প্রশ্ন উনিশ, কিয়ামত বলতে কী বোঝায়? কিয়ামত অর্থ দণ্ডায়মান হওয়া বা ওঠা। ইসলামী পরিভাষায় কবর থেকে মানুষ ওঠে হাসরের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে কিয়ামত বলা হয়। প্রশ্ন বিশ, হাসর বলতে কী বোঝো? বিশ্বজগৎ ধ্বংস হওয়ার অনেক বছর পর আল্লাহ তাআলা সবাইকে পাপ পুণ্যের বিচারের জন্য পুনরায় জীবিত করবেন। সেদিন সবাইকে একটি ময়দানে আল্লাহর সামনে একত্রিত করা হবে, একে বলা হয় হাসর। প্রশ্ন একুশ, জান্নাত কাকে বলে? ইসলামী পরিভাষায় আখিরাতে ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চির শান্তির আবাসস্থল রয়েছে তাকে জান্নাত বলা হয়। প্রশ্ন বাইশ, জাহান্নাম কাকে বলে? ইসলামী পরিভাষায় আখিরাতে কাফির, মুশরিক, মুনাফিক ও পাপীদের শাস্তির জন্য যে স্থান নির্ধারণ করে রাখা হয়েছে তাকে জাহান্নাম বলা হয়। প্রশ্ন তেইশ, তাকদির বলতে কী বোঝো? তাকদির অর্থ ভাগ্য। মানুষের জীবনে যা কিছু ঘটে তার সবই হয় আল্লাহ তাআলার নির্ধারিত হুকুমে। এই নির্ধারিত হুকুমকে তাকদির বলা হয়। প্রশ্ন চব্বিশ, তাকদির কত প্রকার ও কী কী? তাকদির দুই প্রকার। এক, তাকদিরে মুবরাম অর্থাৎ অপরিবর্তনীয় তাকদির। দুই, তাকদিরে মুআল্লাক অর্থাৎ পরিবর্তনযোগ্য তাকদির। প্রশ্ন পঁচিশ, সাফাত কাকে বলে? ইসলামী পরিভাষায় শেষ বিচারের দিন ক্ষমা ও কল্যাণ লাভের জন্য মহান আল্লাহর কাছে নবী রাসূলগণ, ফেরেশতাগণ ও পুণ্যবান বান্দাগণ কর্তৃক সুপারিশ করাকে সাফাত বলে। প্রশ্ন ছাব্বিশ, শিরক কি? ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল মনে করাকে শিরক বলে। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, আল্লাহ তাওয়াবুন মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার বা তোমাদের কর্মে বাস্তবায়নে কী করতে পারো তার একটি তালিকা তৈরি করো।
দেখো, এক, আমরা যদি কোনো পাপ কাজ করে ফেলি তাহলে খাঁটি অন্তরে আল্লাহর নিকট ক্ষমা চেতে পারি এবং ভবিষ্যতে এই কাজ আর করবো না এরূপ অঙ্গীকার করতে পারি। দুই, যত বড় পাপ হোক না কেন মহান আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করে দিবেন, এই বিশ্বাস আমরা অন্তরে ধারণ করতে পারি এবং ভুলক্রমে কোনো ধরনের পাপ হয়ে গেলেও আল্লাহর ক্ষমা পাবো এই বিশ্বাস নিয়ে তার নিকট ক্ষমা চাইতে পারি। তিন, আল্লাহর ক্ষমা ও রহমত থেকে কোনো অবস্থাতেই নিরাশ হওয়া যাবে না, এই বিশ্বাস আমাদের অন্তরে ও কর্মে প্রতিফলন ঘটাতে পারি। চার, কেউ আমাদের সাথে কোনো অন্যায় করলে আমরা প্রতিশোধ না নিয়ে তাকে ক্ষমা করে দিতে পারি। পাঁচ, মানুষের ছোট বড় অপরাধগুলোকে আমরা ক্ষমার দৃষ্টিতে দেখতে পারি। ছয়, যেহেতু মহান আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন সেজন্য দিনরাতে সর্বাবস্থায় আমরা আল্লাহর কাছে ক্ষমা চেতে থাকবো এবং বেশি বেশি তওবা করব। সাত, সর্বোপরি মহান আল্লাহর তাওয়াবুন গুণটি নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করব। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন কী কী বিশ্বাস তৈরি হলো? মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে আমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো সেগুলো হচ্ছে, এক, আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবেন, যেহেতু আল্লাহ তাওয়াবুন বা আল্লাহ ক্ষমাকারী। দুই, মহান আল্লাহ কাদিরুন বা মহা ক্ষমতাধর, আমরা অন্যায় করে পালাতে পারবো না, আমরা যেখানেই থাকি তিনি আমাদের পাকড়াও করবেন, কাজে আমাদের কোনো অন্যায় ও পাপ করা যাবে না। তিন, মহান আল্লাহ ওয়াদুদুন বা পরম স্নেহপরায়ণ, তিনি আমাদের অত্যন্ত স্নেহ করেন, তাই আমরাও তাকে ভালোবাসবো এবং কোনো অন্যায় না করে তার স্নেহের প্রতিদান দেব। চার, মহান আল্লাহ জাব্বারুন বা মহাশক্তিধর, তার ইচ্ছাই চূড়ান্ত, অহংকার করার অধিকার একমাত্র তারই, তাই আমাদের মহান আল্লাহর উপর ভরসা করতে হবে, তার ইচ্ছার উপর নির্ভর করতে হবে এবং কখনো অহংকার করা যাবে না। পাঁচ, মহান আল্লাহ সামাদুন বা অমুখাপেক্ষী, কাজে আমরা আমাদের সকল প্রয়োজনে মহান আল্লাহর মুখাপেক্ষী হতে হবে, অন্য কারো মুখাপেক্ষী হওয়া যাবে না। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে তোমার চরিত্রে কী কী গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবে? এক নম্বর, আল্লাহ তাওয়াবুন গুণের কারণে আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তিনি আমাদের মাফ করে দেবেন, আমরা যথাসম্ভব অন্যকে মাফ করে দেব। দুই, আল্লাহ কাদিরুন অর্থাৎ মহান আল্লাহ মহা ক্ষমতাধর, তার ক্ষমতার বাইরে আমরা যেতে পারবো না, তাই আমি আল্লাহর কথা শুনবো এবং তার নির্দেশ অমান্য করে কোনো পাপ করব না। তিন, আল্লাহ ওয়াদুদুন গুণের কারণে আল্লাহ আমাদের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ, তাই আমি মহান আল্লাহকে ভালোবাসবো এবং অন্যদের প্রতি স্নেহপরায়ণ হব। চার, আল্লাহ জব্বারুন গুণের কারণে আল্লাহ মহান প্রতাপশালী ও ক্ষমতাধর, কাজেই অহংকার করার একমাত্র অধিকার তারই, তাই আমি কখনো অহংকার করব না, সর্বদা অন্যের সাথে বিনয়ী আচরণ করব, আমি আল্লাহর উপর ভরসা করব। পাঁচ, আল্লাহ সামাদুন গুণের কারণে মহান আল্লাহ অমুখাপেক্ষী, সৃষ্টির সবাই মুখাপেক্ষী, কাজেই আমি সৃষ্টির কারো মুখাপেক্ষী না হয়ে একমাত্র আল্লাহর মুখাপেক্ষী হব, কারো নিকট কখনো কিছু চাইব না। প্রশ্ন চার, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি তোমার ঈমান দৃঢ় করবে তা লেখো। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমান দৃঢ় করব সেগুলো হচ্ছে, তো বিশ্বাসগুলো দেখি আগে আমরা, সেগুলো হচ্ছে এক নম্বর, সকল নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। দুই, নবী রাসূল ছিলেন নিষ্পাপ। তিন, নবী রাসূলগণ ছিলেন বিনয়ী, ধৈর্যশীল ও সহনশীল। চার, নবী রাসূলগণ ছিলেন সত্যবাদী। পাঁচ, নবী রাসূলগণ ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। আমাদের কাজগুলো কি হবে? এক নম্বর, নবী রাসূলগণ ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাই তাদের অনুসরণ করে আমরা উন্নত চরিত্রের অধিকারী হব। দুই, আমরাও নবী রাসূলের অনুসরণে সকল পাপ বর্জন করে নিষ্পাপ হওয়ার চেষ্টা করব। তিন, আমরাও নবী রাসূলের অনুসরণে বিনয়ী, ধৈর্যশীল এবং সহনশীল হব। চার, আমরাও নবী রাসূলের অনুসরণে মিথ্যার পরিহার করে সত্যবাদী হব। পাঁচ, আমরাও উত্তম চরিত্রের অধিকারী হওয়ার চেষ্টা করব। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, উল্লেখিত শিরোনামের আলোকে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট কাগজে অর্থসহ লেখো। শিরোনামটা কি? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। তো প্রথমে আমরা কিছু কুরআনের বাণী দেখব। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে কথা বলা আছে। আমি তো আপনাকে সমগ্র মানবজাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। সূরা সাবার আঠাশ নম্বর আয়াতে কথা বলা আছে। আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। সূরা আল মাইদার তিন নম্বর আয়াতে কথা বলা আছে। এখন আমরা কিছু হাদিসের বাণী দেখব। আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী নেই। তিরমিজি শরীফের হাদিস। রিসালাত ও নবুয়তের ধারা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পর আর কোনো নবী আসবে না, নবী ও রাসূল আসবে না। তিরমিজি শরীফের হাদিস। বনি ইসরায়েলে নবীগণই নেতৃত্ব দিতেন, যখনই কোনো নবী ইন্তেকাল করতেন তখনই পরবর্তী নবী তার স্থলাভিষিক্ত হতেন, কিন্তু আমার পর আর কোনো নবী আসবেন না। বুখারী শরীফের হাদিস। অচিরেই আমার উম্মতের মধ্যে মিথ্যাবাদীর আবির্ভাব হবে, তারা প্রত্যেকেই নবী হওয়ার দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর আর কোনো নবী আসবেন না। আবু দাউদ শরীফের হাদিস। তো আমরা কিছু কোরআনের বাণী এবং হাদিসের কথা দেখলাম। তারপর হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয় উল্লেখিত শিরোনামে বাস্তব জীবনে তুমি কী কী কাজ করবে এবং কী কী কাজ থেকে দূরে থাকবে তার একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। ঠিক আছে, যে যে কাজগুলো আমরা করব: এক, মহান আল্লাহর একত্ববাদে বিশ্বাস করব। দুই, আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করব। তিন, আল্লাহর সকল আদেশ পালন করব। চার, নিয়মিত আল্লাহর ইবাদত করব। পাঁচ, সালাত, সাওম, হজ, যাকাত ইত্যাদি পালন করব। ছয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল চারিত্রিক গুণাবলী অর্জনের চেষ্টা করব। সাত, কুরআন হাদিস আঁকড়ে ধরব। আট, সৎ কাজ করব, অসৎ কাজে বাধা প্রদান করব। আজ যে কাজগুলো আমরা করব না সেগুলো কি? এক, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করব না। দুই, শিরক ও বিদআত থেকে দূরে থাকব। তিন, কুফর বা আল্লাহকে অবিশ্বাস থেকে দূরে থাকব। চার, সব ধরনের পাপাচার থেকে দূরে থাকব। পাঁচ, অসৎ কাজ ও অশালীন কথা থেকে দূরে থাকব। ছয়, কারো ওপর জুলুম করা থেকে দূরে থাকব। সাত, ইসলামের মৌলিক বিষয়গুলো অবিশ্বাস করা থেকে দূরে থাকব। এবং আট নম্বর, আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে আমরা দূরে থাকব। পরবর্তী প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, তাকদিরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কী কী পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো? এক, মহান আল্লাহর উপর তাওয়াক্কুল বেড়ে যাবে। দুই, ভালো কাজ করার প্রচেষ্টা এবং আগ্রহ বৃদ্ধি পাবে। তিন, ভালো কিছু পেলে কৃতজ্ঞতা প্রকাশ করতে অভ্যস্ত হব। চার, খারাপ কিছু ঘটলে ধৈর্য ধারণ করতে পারবো। পাঁচ, সর্বাবস্থায় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস বেড়ে যাবে। ছয়, কখনোই মনে হতাশ কাজ করবে না, হতাশা কাজ করবে না। আট নম্বর প্রশ্ন হচ্ছে, পরকালে সাফাত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে তুমি কী কী ভালো কাজ করবে এবং যেসব মন্দ কাজ পরিহার করবে তা লেখো।
দেখো, প্রথমে আমরা দেখব যেসব ভালো কাজ করব সেগুলো কি। এক, কুরআন তিলাওয়াত। দুই, হাদিস পাঠ করব। তিন, বেশি বেশি দুরূদ পাঠ করব। চার, পিতামাতা সেবা করব। পাঁচ, সকল কাজে রাসূলের সুন্নতের অনুসরণ করব। ছয়, ছোটদের স্নেহ বড়দের সম্মান জানাবো। সাত, সহপাঠীদের সালাতের জন্য আহ্বান জানাবো। আট নম্বর হচ্ছে সবার উপকার করব। যেসব মন্দ কাজ পরিহার করব, দেখো, এক নম্বর রোজা ভঙ্গ করব না। দুই নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা বিপরীত কোনো কিছু করব না। তিন, সালাত ত্যাগ করব না। চার, মিথ্যা ও অশ্লীল কথা বলবো না। পাঁচ, গীবত করা পরিহার করব। পরবর্তী প্রশ্ন নয় নম্বরটা, শিরক হয় বা হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। শিরক হয় বা হতে পারে এমন কাজগুলোর তালিকা হচ্ছে, এক নম্বর আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে ইবাদতের মালিক মনে করা। দুই নম্বর আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা। তিন, আল্লাহর স্ত্রী পুত্র আছে এরূপ বিশ্বাস করা। চার, আল্লাহ ছাড়া অন্যের নামে পশু কোরবানি করা। পাঁচ, আল্লাহ ছাড়া অন্যকে জীবন মৃত্যুর মালিক মনে করা। দশ নম্বর প্রশ্নটা হচ্ছে দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য কী কী ভালো কাজ করবে এবং কী কী মন্দ কাজ বর্জন করবে তা লেখো। প্রথমে আমাদের করণীয়গুলো দেখি আমরা। এক, আল্লাহর প্রতি দৃঢ় ঈমান পোষণ করব। দুই, আল্লাহকে আমাদের জন্ম ও মৃত্যুদাতা মনে করব। তিন, আল্লাহকে আমাদের একমাত্র রিজিকদাতা মনে করব। চার, সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য করব। পাঁচ, আল্লাহকে একমাত্র অভিভাবক, পালনকর্তা, সৃষ্টিকর্তা, মুক্তিদাতা মনে করব। আর বর্জনীয় কাজগুলো হচ্ছে, এক, তার সাথে কাউকে শরিক করব না, অন্য কাউকে জন্মদাতা ও মৃত্যুদাতা মনে করব না, অন্য কাউকে রিজিকদাতা মনে করব না, আল্লাহর সাথে অংশীদার ও সাব্যস্ত হয় এমন সকল কথা ও কাজ পরিত্যাগ করব, কাউকে আল্লাহর সমকক্ষ মনে করব না। এগারো নম্বর পরের প্রশ্ন হচ্ছে শিরকের পরিণাম ও প্রতিকার লেখো। দেখো, ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকে শিরক বলে। যে শিরক করে তাকে মুশরিক বলে। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম ভয়াবহ। পবিত্র কুরআন ও হাদিসে শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। শিরকের পরিণাম ও প্রতিকার। মানুষ আশরাফুল মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। তারপরও আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন না। যারা শিরকে লিপ্ত হয় তাদের দুনিয়ার কল্যাণ ও আখিরাতে মুক্তি সম্ভব নয়। তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামই হবে তার আবাসস্থল। তাদের জন্য কোনো সাফাতকারী থাকবে না। তাই সকলের কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বেঁচে থাকা। আমরা শিরক থেকে বেঁচে থাকতে সচেষ্ট থাকবো এবং এ বিষয়ে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করব। বারো নম্বর প্রশ্নটা হচ্ছে মানব জীবনে আখিরাতের প্রতি ইমানের প্রভাব লেখো। মানব জীবনে আখিরাতের প্রতি ইমানের প্রভাব। আখিরাতের প্রতি ইমান মানুষকে সর্বাবস্থায় তাকওয়াবান বানায় এবং সে প্রবৃত্তির তাড়না থেকে দূরে রাখে। আখিরাতের প্রতি ইমান থাকলে মানুষ সৎকর্মশীল হয় এবং লোভলালসা ত্যাগ করে অল্পে তুষ্ট থাকার গুণ অর্জন করে। আখিরাতে বিশ্বাস মানুষকে বিপদে ধৈর্য ধারণের শক্তি যোগায়। আখিরাতের স্বার্থে মানুষ ইহলৌকিক স্বার্থ ত্যাগ করে শরীয়তের সকল বিধিবিধান নির্দ্বিধায় পালন করতে পারে। আখিরাতের প্রতি বিশ্বাস থাকলে এভাবে ব্যক্তি ও সমাজ জীবনে আসে আমূল পরিবর্তন। আখিরাতে সর্বশেষ ধাপ জান্নাত লাভের আশা এবং জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য মানুষ সর্বদা সতর্ক থাকে এবং পাপাচার থেকে বেঁচে থাকার চেষ্টা করে। তাই আমরা পার্থিব জীবনে শরীয়ত মেনে চলব এবং আখিরাতে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করব।
শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আলো আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। যারা পুরো ভিডিওটা দেখেছো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং কিছুটা হলেও তোমরা এখান থেকে উপকৃত হতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।